তোমার কি এমন কোন আমল আছে না কি যে আমল আল্লাহ ছাড়া কেউ জানে না তুমি এমন কোন গোপন দান করেছো নাকি যে দানটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ঠিক কিনা গোপন দান আল্লাহ রাগ কে কমিয়ে দেয় তাহলে ওই মানুষ ওই বাতসের শক্তিশালী যে মানুষ ডান হাতে দান করলে বাম হাতও টের পায় না মানুষ টের পাওয়া অত দূরের কথা চিল্লায় পড়ে না আল্লাহু এই জন্য আল্লাহ বললেন মানুষকে আমি আশরাফুল মাখলুকাত বানালাম মানুষকে আমি আমার খলিফা বানালাম মানুষের চেহারাটা সুন্দর করলাম আবার মানুষকে আমি সব চাইতে শক্তিশালী করে বানালাম আল্লাহর কোরআন যদি ঠিক মতো মতো পড়া যায় মানুষের মানুষ জান্নাতি তার মানে কোরআন পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় চিল্লায় বলেন কি হওয়া যায় সবাই বলেন মানুষের মতো মানুষ হতে চান তো সবাই সবাই চাই আসুন দেখি মানুষের নামে সুরাই আল্লাহ কি বললেন পড়েন اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل اتى على الانسان حين من الدهر لم يكن شيئا مذكورا আল্লাহ বললেন মানুষের জীবনের একটা সময় ছিল যেই সময়টা উল্লেখ করার মতো মানুষ কিছুই ছিল নাল্লাহ প্রত্যেক মানুষের জীবনে এমন একটা সময় ছিল যেই সময়টাতে উল্লেখ করার মতো সে আসলে কিছুই ছিল না তার অস্তিত্বই ছিল না সে জিরু ছিল তাকে জিরু থেকে হিরো বানিয়েছে কেল্লা আল আতা আলাল ইনসান হাল হচ্ছে স্তেফাম তাকরিরী বিমা আনাখাদ আতা আলাল ইনসান অবশ্যই অবশ্যই মানুষের জীবনে এমন একটা সময় এসেছে লামিয়া কুন সাঈ কুরা উল্লেখ করার মতো সে কিছুই ছিল না কার কথা মুফাস্সিরিন একরাম ইনসান দ্বারা এখানে দুইটা জিনিস বুঝিয়েছেন এক হলো সৈয়েতেনা আদা আমার এক আমরা সবাই এই পৃথিবীতে মানুষ বানানোর তিন ক্যাটাগরি ক্যাটাগরি নাম্বার 1 মাও নাই বাবাও নাই এই সিস্টেমে আল্লাহ কার বানাইছেন কথা বলেন আবার শুধুমাত্র মা আছে বাবা নাই এই সিস্টেমে কাকে বানালেন আবার বাবাও আছে মাও আছে এই সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদমকে আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিন ইনলা আছে এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন চল্লিশ বছর চিল্লাই বলেন কয় বছর আর আকাশকে বললেন ইয়া সামা ওয়াম তিরি আলাইহি আরবাঈনা সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস নুন কাদা মাটি সুমানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সৈয়দানা আদম আলাহ ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য বললেন ইয়া শামসু হারি আলাই হিয়ার বা আইন আয়া উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ বছর সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের প্রখর তীব্র তীর্যক তাপে এবং কিরণে আদম হয়ে গেছে এখন সলসল ইনকাল ফাখার টোকা মল্লে ঠন ঠন করে সুবানলা পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বছর তিনচল্লিশে কত একশো বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমাদের উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন টিকিরা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গোস্ত পিণ্ড তিন চল্লিশ একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লামিয়া আম মজগুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডিফর্ম বেবি এখনো দেহের আগাগোরা করা কিছু হয় নাই একশো বিশ দিন পর ফেরেস্তা এসে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টোলিক ডায়াস্টোলিক যে ধপ ধপ এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে টুষ আমরা ছিলাম নুতফা আলাকা মুদগা স্পার্ম ড্রপ দেন ব্লাড ক্লট এন্ড ফাইনালি দা লিডাল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছে এটার উপর এটাকে ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রুণ তথ্য হাউ দ্য লিডল ইমব্রয় ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জমিনে আসে হাউ দ্য লিডল ইম্র ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আজহারি একটা সময় সেই তোর কেউ চিনত না তোর নামটাও কেউ জানত না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগেনা এরকম টাকাটা ছড়ায় নাই। ঠিক। লমিয়াকুন সেই আম যকুরা। তোরসে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন। আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি না? ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি আবু জাহেলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কি এখনো যারা গদ্দারী করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জামিনের ভিতর গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবেনা চিল্লায় কাও ঠিক কি এত বড় বড় দাপট ওয়ালারা সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আলাজারের জামে আতু আল আজহার শরীফের একটা কার্ড ছিল ওইটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন থার থার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এজন্য আল্লাহ বললেন হাল আচাপ আলাল ইনসানি হিনুম মিন আদহরি লাম ইয়াকুন মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকা মিম্মা ইন দাফিক ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়াতরাব বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র চিনেন শুক্র ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু। ডিম্বা ডিম্বও আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আল আল উনসাভিয়া এক ফোটা বীর্যের ভেতরে এক ফোটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিস্কুটির কোটির একটা ছেলেরা আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক